হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রমজানের আঠারো রোজাতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি ঢাকার এই মুহূর্তে আছি হচ্ছে কাটাবন মোড়ে। আমার হাতে বাম পাশে দেখতে পাচ্ছেন কাটাবনের সেই বিখ্যাত বাজার, যেখানে হচ্ছে পেট পাওয়া যায়, আর অপর সাইডে হচ্ছে সোনালী ব্যাংক। আমি আজকের আমার উদ্দেশ্য হচ্ছে পুরান ঢাকায়। আমি অলরেডি পুরান ঢাকার উদ্দেশ্যে যাচ্ছি। আজকে আমরা যাব পুরান ঢাকা ইফতার করতে। অলরেডি অলরেডি পুরান ঢাকার অলিগলির ভিতর দিয়ে যাচ্ছি। আহ প্রথমে ইচ্ছা আছে হচ্ছে আজকের জিনালা মসজিদ, মানে যেটাকে বলা হচ্ছে কসাইটুলি মসজিদে নামাজ পড়বো। দেন নামাজ পড়ার পর আশেপাশে আহ হালিম আর অনেক কিছু খাবো। অলরেডি চলে আসছি জিনালা মসজিদ, যেটা কসাইটুলি মসজিদ নামে পরিচিত। এটা অনেক বছর আগের মসজিদ এবং মসজিদটি এত সুন্দর, এর কারুকাজ দেখলে মনোমুগ্ধকর। আর এখন পর্যন্ত এই মসজিদে পুরনো সেই ভাইবসটা রয়েছে, যার কারণে এখানে নামাজ পড়া। তো অলরেডি এটা দেখতে পাচ্ছেন হচ্ছে মসজিদের এন্ট্রান্স। এটা বেসিক্যালি সাইডের, এটা হচ্ছে উঁচু করার একটা প্লেস, যেখানে হচ্ছে সেই পুরোনো আমলের আহ, ঐতিহ্য ধরে যে কুয়ো থেকে বা হচ্ছে যেখানে পানি জমা থাকে সেখান থেকে পানি নিয়ে উঁচু করতে হয়, এটাই সেই জায়গা। এবং এই এই ট্রেনটা একটা আহ, বলা চলে যে একটা সেই লেভেলের একটা ট্রেন, যেটা এখন পর্যন্ত এরা ধরে রেখেছে। এবং এখানে এই পানিটা এত পরিমাণ ঠান্ডা, মানে ভাল লাগছে যে আসলে এই জায়গাটা উঁচু করে, মানে বলার বাইরে। আর উজু করার পর ভিতরে ঢুকলাম। আর ভিতরে ঢুকেই আমি ইমপ্রেসড, কারণ হচ্ছে এত পুরনো মসজিদ, কিন্তু এর কারুকার্য দেখে আমি মানে আজকাল মডেল মসজিদে ফেল করে যাবে আর কি। ছোট ছোট দরজা, আহ, ভিতরে যারা পড়তেছে এসি নাই কিন্তু, বাট এত পরিমাণ ঠান্ডা এই জায়গাটা, এবং পুরোনো যা কারুকার্য সেগুলো ফুটে তুলছে। এবং এটা সাউন্ডটা এত জোস, কারণ হচ্ছে উপরে যে গম্বুজগুলো রয়েছে, ভিতরে তিনটা গম্বুজ রয়েছে, এই তিনটা গম্বুজের কারণে সারাউন্ডিং যে সাউন্ডটা হচ্ছিল মনে হচ্ছে যে খুব আহ অথেন্টিক অ্যাকচুয়ালি বললে ভুল হবে, এটা সারাউন্ডিং যে সাউন্ড সিস্টেম, সেই সাউন্ড সিস্টেমকে ফিল করে দেওয়ার মতো অবস্থা। তারপর সবার সাথে যে আমাদের নামাজ আদায় করলাম। নামাজ আদায় করার পর আহ কিছুক্ষণ বসেছিলাম, ভাল লাগছিল আর কি অ্যাকচুয়ালি এই জায়গার পরিবেশটা। নামাজ শেষে এখানে অনেকগুলো দরজা আছে বাইরে যাওয়ার, তো আমরা পিছনের দরজা দিয়ে বেরোবো। পিছনের দরজা দিয়ে বেরোয়ার পর উপরে দোতলায় যেয়ে বসার জায়গা আছে, কিন্তু আপনাদের মসজিদের আর্কিটেকচার ভিউ যদি দেখানো হয়, এখানে আর্কিটেকচার ভিউ পিছন সাইড থেকে কিছু রয়েছে, মার্বেল করা চার সাইড থেকে মার্বেল পাথরে মসজিদ। দেন আমরা চলে গেলাম হচ্ছে আনন্দ আহ আনন্দ কাবাব এন্ড বিরিয়ানি বা আনন্দ কনফেকশনারির সামনে এবং ডিসেন্টে।
সামনে আছে, বাড়া আছে, মানে এখানে শেষ।
আচ্ছা, সামনে বাড়া আছে আর কি।
হাফ কেজি এক কেজি,
আহ, এটা কি এক কেজি না এটা এক কেজি?
ওইটা এক কেজি আটশো চল্লিশ, ওটা হাফ কেজি চারশো বিশ।
ওকে।
ভাই যদি কিছু মনে না করেন আমি ইয়ে দেখ দেখতে একটু। অলরেডি শেষ হয়ে গেছে। কটা বাজে? পাঁচটা বিশ। শুরু করেন কটায়? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই, সামনে থেকে নিতে হবে, যে কটা আছে সামনে।
ডিসেন্টের ফেমাস হালিম নিতে এসে দেখি ডিসেন্টের হালিম অলরেডি শেষের দিকে, কিছু ছিল তারা অলরেডি প্যাক করে রেখেছে। সেখান থেকে অলরেডি একটা হালিম নিয়ে নিলাম, যেহেতু ফেমাস নবাবী হালিম পাওয়া যায় ডিসেন্টের। এবং উল্টা পাশে হচ্ছে আনন্দ কনফেকশনারি। আনন্দ কনফেকশন নতুন একটা দোকান দিয়েছে যেখানে হচ্ছে কাবাব আইটেম নিয়ে আসছে তারা।
আনন্দ দেখতে
অলরেডি এখানে কাবাব এবং হালিম আইটেমটা বাইরে রয়েছে। এখানে চিকেন কাবাব দেখা যাচ্ছে, রুটি,
ভাই রুটি কত করে? আর হালিম?
এই পাশে হালিম রয়েছে। আমরা একটু কনফেকশনের ভিতরের দিকে যাব, কারণ ওই সাইডে কনফেকশনের ভিতরে যে আহ, লোভনীয় আইটেমগুলো রয়েছে সেগুলো সব এখানে।
বাকি আইটেম কি ভিতরে? ওই যে নিমকি
আপনার chicken ball, chicken patties, chicken কোষ, অল টাইপের লোভনীয় আইটেম যেগুলো আছে, আনন্দের ফেমাস আইটেম সবকিছু এখানে পেয়ে যাবেন আপনারা। দেন তার কিছু কিনে আমরা অলরেডি আরেকটা বৃহত্তর ইফতার বাজার, যেটা হচ্ছে নয়াবাজার জুম্মন সেন্টারের সামনে হয়, এবং আমরা সেই ইফতার বাজারের দিকে আগাচ্ছি। অলরেডি আমরা চলে আসছি কসাইটুলি আবার সেই পুরোনো মসজিদের সামনে। যেহেতু আজকে টার্গেট ছিল হচ্ছে পুরান ঢাকার ইফতার করবো, তো পুরান ঢাকার থেকে ইফতার আইটেম সব থেকে ভালো চকবাজার, দ্বিতীয় হচ্ছে আহ জুম্মন সেন্টারের সামনে, যেখানে সব ধরনের আহ, অনেক অনেক বাবুর্চি যারা একসময় জুম্মন সেন্টারে কাজ করতেন, তারা এখানে বাবুর্চিদের আহ, খাবারগুলো এখানে নিজেদের পরিবেশনায় নতুন করে বিক্রি করে থাকেন এবং তারা প্রত্যেকে এক একজন হচ্ছে এক একটা শপের মতো করে দিয়ে রাখছেন। এখানে বিরিয়ানি পাবেন, বিরিয়ানি থেকে শুরু, যেহেতু এটা এখান থেকে গলির এক প্রান্ত থেকে আমি শুরু করেছি। এখানে রয়েছে হচ্ছে নাদিম বাবুর্চির আহ, একটা স্টল, তারপরে রয়েছে হচ্ছে আপন বাবুর্চির একটা স্টল, সেখানে প্যাকেজ সহ নানান ধরনের লোভনীয় খাবার বিক্রি করে থাকেন।
নাই চাচ্ছ।
এখানে রয়েছে বাবুল বাবুর্চির রুটি, যেখানে অনেক কিছু আছে। এখানে একজন আছেন যিনি হচ্ছেন জিয়া বিরিয়ানি, উনি আহ উনি অনেকটা ফেমাস হয়েছেন হচ্ছে উনি নাকি আহ পাঁচই আগস্টের সময় আহ যে মুরগি যুদ্ধ করেছিলেন এবং শহীদ হওয়ার পর সেই মুরগির আহ, পা চলে গেছে গুলি করে, সেই মুরগি গ্রিল বানিয়ে উনি সেল করতেছেন। এক পাশে মাঠা রয়েছে, লাবাং বিক্রি করতেছে। ফেমাস কিছু আহ, রুটির দোকান আছে এখানে, মরহুম বাবুল বাবুর্চির আছে। এখানে মাঠাওয়ালা আছেন যিনি এই এলাকার পুরাতন একজন মাঠাওয়ালা। এখানে অলরেডি চুম্বন সেন্টার যেহেতু নেই, সেখানে সেন্টারে নিয়ে সেই সেন্টারকে নতুন করে কাজ করা হচ্ছে। একটু সামনের দিকে আগালে দেখা যাচ্ছে যে অনেকে এখানে শরবত নিয়ে বসছে। আর শেষের দিকে রয়েছে হচ্ছে হালকা বাবুর্চির স্টল। হালকা বাবুর্চি তার আহ, প্রত্যেক বছরের মতো এবারও রয়েছে হচ্ছে তার প্যাকেজ আইটেম, সাথে খাসি, কালো ভুনা, গরুর আহ, লাল ভুনা, সাদা রেজালা, রোস্ট, কাবাব, চিকেন চিকেন বারবিকিউ আইটেম এবং সাথে রুটি। তো এই ছিল এই জায়গার ইফতার বাজার। সো ইফতার বাজার থেকে ইফতার নিয়ে আমরা চলে যাই হচ্ছে বাসার ছাদের উপরে। যাওয়ার পথে শুনছিলাম ডাকছিল গরম গরম রুটি বলে। আপন বাবুর্চি এখানে রুটি বানাচ্ছে, রুমালি রুটি। দেখুন রুমালি রুটির পরে সামনে আগে বেড়ে দেখি হচ্ছে এখানে খাসির রোস্ট আর সাথে রয়েছে রূপচাঁদা ফ্রাই, যেটা ইফতার আইটেমে খুব কম দেখা যায় এবং খুবই আনকমন একটা আইটেম। তো এটা পেয়ে যাবেন হচ্ছে নাদিম বাবুর্চির দোকানে। সো ইফতারগুলো নিয়ে আমরা উপরে চলে যাই, ছাদে গিয়ে ইফতার করার প্ল্যান। আর এই ধরনের লোভনীয় খাবারের জন্য অবশ্যই আপনাকে আসতে হবে পুরান ঢাকার নয়াবাজার জুম্মন কমিউনিটি সেন্টারের সামনে। অন্য দিক দিয়ে ঢুকতে কসাইটুলি মসজিদের সামনে দিয়ে যেতে পারেন আপনারা চাইলে। এই হচ্ছে আমাদের আজকের ইফতার আইটেম। তো আসেন ইফতার করি, আর আপনাদের ইফতারের দাওয়াত রইল পুরান ঢাকার বিখ্যাত ইফতারের জন্য। তো চকবাজারের পরে যদি কেউ অন্য কোথাও ইফতার করতে চান পুরান ঢাকা, তাদের জন্য বেস্ট প্লেস হচ্ছে নয়াবাজার। এখানে সব ধরনের আইটেম পাবেন আশা করি। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, আপনাদের কোশ্চেনের রিপ্লাই অবশ্যই করব। ধন্যবাদ।